কাপড় আর কালার কি, ঠিক আছে?
অনেক
একটা ডিজাইন থেকে কয়েকটা কালার দেখাই দিতেছি।
চারশো বিশ।
এই দেখেন, এই দেখেন কালারগুলো, ঠিক আছে?
এই দেখেন, এই যে
এই দেখেন,
এই যে গলায় কাজ দেখেন কত সুন্দর এবং পুরো জমিনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একটা থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের one two piece, three piece, salwar piece পাইকারি পেয়ে যাবেন।
salwar
দেখেন এই যে দোকান ভরা কিন্তু মাল। এটা হলো নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট।
সোনা বাংলা মার্কেট।
এখান থেকে আপনারা বিভিন্ন কোয়ালিটি কম দামে পেয়ে যাবেন।
আমি সোনা সোনা দেয় দিই।
এই দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। এই দেখ,
নাসন থ্রি, নাসন থ্রি কালার কি একদম কালার গ্যারান্টি, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত না, পুরা জামা বিশাল বড়, শুধু চারশো বিশ টাকা।
তাই
নাসন একদম অঙ্কুশ গ্যারান্টি, নাসন থ্রি পিস এটা, ঠিক আছে?
তাই আচ্ছা স্যার, আচ্ছা কত পিস হলো কন্ডিশন দেবেন?
এটা বিশ পিস সর্বনিম্ন বিশ পিসের কন্ডিশন আছে, বিশ পিস সর্বনিম্ন, সব কোয়ালিটি মিলে বিশ পিস নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
বিশ পিস হলে সব মিলে বিশ পিস হলে কন্ডিশন।
সব কোয়ালিটি মিলে বিশ পিস কন্ডিশন। এই যে একটা জমজম সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিসের, এটা টু পিস অফারে আনছি, বেশি চারশো ষাট সত্তর টাকা, কিন্তু ভিডিওর মধ্যে একটা অফারে দিয়ে দেবো শুধু চারশো চল্লিশ টাকা।
আচ্ছা
এই যে কালার ডিজাইন অভাব নেই, কমপক্ষে পনেরোটা কালার আছে, দেখছেন? এই দেখেন, শুধু চারশো চল্লিশ, চারশো ষাট সত্তর টাকা টু পিসটা বিক্রি করে একজন অফারে লাগিয়েছি শুধু চারশো চল্লিশ টাকা, ঠিক আছে?
চারশো চল্লিশ টাকায় কিন্তু ভালো মানের চারশো চল্লিশ।
আর এই যে এই কাপড়টা নাসন থ্রি পিস শুধু চারশো ষাট ষাট সত্তর টাকা বেশি, হ্যাঁ।
না সোয়ান
আর শুরুর মধ্যে চারশো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আমি শুধু চারশো বিশ টাকা দিয়ে দিলাম।
চারশো বিশ। না সোয়ান, না সোয়ান কোম্পানির গঙ্গা থ্রি পিস
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো থ্রি পিস, ঠিক আছে। আরেকটা আছে আপনার কাছে যে সেলোয়ারের কাপড়, হ্যাঁ, কালারের অভাব নাই, আড়াই গজ সেলোয়ার শুধু অফারে লাগে শুধু একশো টাকা।
সেলোয়ার কাপড়। কি কাপড়ের?
এইটা হচ্ছে আপনার হচ্ছে ভালো কোয়ালিটি সুতি, দেখেন এই যে কাপড়টা দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, তারপরে এটা দেখেন কত সুন্দর কালার, দেখেন কালার একটা কালার পঞ্চাশ পিস, দুইশো পিস, তিনশো পিস করে কাপড় আছে।
হুম
আরেকটা টু পিস আছে, এটা এটা হচ্ছে জামার মধ্যে আড়ি থাকবে, উলার মধ্যে আড়ি থাকবো, শুধু তিনশো ষাট টাকা, শুধু তিনশো ষাট টাকা। কালার ডিজাইনের অভাব নাই, ঠিক আছে?
আচ্ছা আমাদের কাছে খুলে কিছু খুলে কিছু স্যাম্পল দেখান।
আমি কিছু কাপড় দেখাইতেছি, আপনি প্রথমেই দেখা দিয়েছি নাসন থ্রি পিসের এক। হুম,
দোকানের নামটা আসা ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকানের নামটা আমি মেমোটা দিয়ে দিচ্ছি আপনাকে, মেমোটা
হ্যাঁ এই দেখেন মেমোটা,
এই দেখেন মেমোটা,
এই যে অরিত্র বস্ত্রালয়, বিষ্ণু সরকার, এই যে মাধবদী গাউসিয়া, মাধবদী শোরুমটা হলো মাধবদী, মাধবদী সোনার বাংলা মার্কেট।
সঞ্জয় সরকার, ঠিক আছে? হুম, মাধবদী সোনার বাংলা মার্কেট, ঠিক আছে?
আচ্ছা তা
এখন দেখাইতেছি আপনার নাসন থ্রি পিসের কালেকশনটা, ঠিক আছে?
না সোয়ান থ্রি পিসের গঙ্গা, গঙ্গা কোয়ালিটি।
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, মুষ্টিময় কয়েকটা ডিজাইন কয়েকটা কালার দেখাই দেবো, সবকিছু তো দেখানো সম্ভব না দাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
কাপড়ের কোয়ালিটিটা দেখাই দেই আর ডিজাইন সম্পর্কে কিছু দেখাই দিতেছি। দেখেন এই দেন আসেন, কাপড় আর কালার কি, ঠিক আছে, ঠিক আছে, কাপড় কালার সেই।
অনেক বড় কিন্তু বড়টা।
আপনার সালোয়ারটা একদম মার্শালাইজ করা দেখেন, একবার আড়াই গজ পাক্কা, একদম মার্শালাইজ করা, ঠিক আছে।
সেলার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো কাপড়ের।
ওড়নাটা পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত ওড়নাটা, ঠিক আছে, কি বলছি? এই দেখেন পুরা পাঁচ হাত ওড়নাটা, এই দেখেন পুরা পাঁচ হাত ওড়না, ঠিক আছে। ফ্যানের, হ্যাঁ ফ্যানের বাতাসের কারণে দেখানো যাচ্ছে না, কিন্তু কাপড়ের কোয়ালিটি গুণ অনেক সুন্দর, অনেক ভালো।
চারশো বিশ। এই দেখেন ভাইরাল ডিজাইন, ভি গলার মধ্যে কিন্তু এটা।
হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, দেখা যাচ্ছে সুন্দর করে দাদা।
হুম, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে সেলোয়ার একদম মার্শালাইজ করা, ঠিক আছে। এই যে এগুলো দেখেন কালারগুলো একদম ইয়া করা, এই দেখেন কালার ডিজাইন অভাব নাকি, ঠিক আছে, পুরা পাঁচ হাত না, এই দেখেন পুরা পাঁচ হাত, ঠিক আছে।
এই যে ভাইরাল ডিজাইনের কোয়ালিটিগুলো
বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন কালার দেখা যাচ্ছি, সব কালারও দেখা, সব কালার দেখানো সম্ভব না, মুসলিমের কয়েকটা ডিজাইন থেকে কয়েকটা কালার দেখা দিতেছি,
চারশো বিশ, কোয়ালিটিগুলো অনেক ভালো।
ঠিক আছে। এই যে না শোন লেখা থাকবে,
না সোয়ান ফ্যাশন কিন্তু
শন ফ্যাশনের, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অন্য জায়গায় একদম ভালো কোয়ালিটি, যে কোয়ালিটির কথা বললে আর চলে না।
বাবুরহাটের মধ্যে, বাবুরহাটের ভালো কোম্পানি কিন্তু না সোয়ান,
মার্শাল স্কুলের সালোয়ার, এই যে ওড়না দেখেন, ওড়না পুরো নব্বই ইঞ্চি, একবারে আড়াই গাছ পাক্কা, ঠিক আছে, বড় দিক দিয়ে সব দিক দিয়ে চারশো বিশ টাকা, ঠিক আছে।
অনেক বড় না। চারশো বিশ। এই যে
হ্যাঁ দেখেন, ঠিক আছে, এই দেখেন
এই দেখেন ওনাটা।
ফ্যানটা বন্ধ করে দিয়েছি ফ্যানটার কারণে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, একটা কালার,
ঠিক আছে। দেখা দিচ্ছি কালার ডিজাইনগুলো দেখা দিচ্ছি। আপনি সেলার ওড়না অনেক বড়, মানে পুরা পাঁচ হাত,
অনেক বড়। চারশো বিশ টাকা কিন্তু অনেক ভালো কোয়ালিটি,
ঠিক আছে। এটি কিন্তু রেট অনেক বেশি, কিন্তু আমি কমাই দিচ্ছি, বুঝছেন।
অনেক ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু দেখেন। এই যে
হ্যাঁ দেখেন সেলারটি অনেক ভালো কোয়ালিটি,
এই যে এই জন্যটা বিশাল বড় না, মাত্র চারশো বিশ।
ঠিক আছে। চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, কিন্তু রেট অনেক বেশি।
গঙ্গার মধ্যে ভালো কোয়ালিটি, রেট কিন্তু এগুলো অনেক বেশি। তারপরে কিন্তু ভাইয়া কিন্তু চারশো বিশ টাকা দিতেছে।
নাসন কোম্পানি ভালো কোয়ালিটি,
অন্য অন্য দোকানের সাথে মিললে হয় কিন্তু দামি থ্রি পিসগুলো কিন্তু।
এই যে দামি কোয়ালিটি, কিন্তু মার্শালাইজ করা সব সালোয়ার ওড়না সব মার্শালাইজ করা ভালো কোয়ালিটি।
হুম
দেখেন সালোয়ার কাপড় কত সুন্দর, তাহলে তো বুঝতে পারবে, ঠিক আছে।
হুম
এই দেখেন কয়েকটা দেখাই দিই। ডিজাইন কমপক্ষে বিশটা ডিজাইন আছে, কালার কমপক্ষে না তিরিশটা কালার আছে, তিরিশটা কালার।
এই যে এই যে
সবগুলো তো সম্ভব না খুলে দেখানো, মুসলিমে দশ বারোটা খুলে কালার দেখাইতেছি। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন কালারগুলো, ঠিক আছে, এইটা ডিজাইন কালার, কালারটা সেলারগুলো, ঠিক আছে,
এই দেখেন, এই যে চারশো বিশ টাকা। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, একটা চেয়ে একটা ভালো, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো।
ডিজাইন কালার অভাব নেই।
সুতির মধ্যে কিন্তু বিশাল বড় বড় এগুলো, আড়াই গজ সালোয়ার
আর একদম পাক্কা মার্শালাইজ করা,
আর পাঁচ হাতের না বডি কিন্তু তিন গজের উপরে আছে।
ঠিক আছে। এই দেখেন কালারগুলোকে সেরকম কোয়ালিটি।
মার্শাল সালোয়ার আছে, কোয়ালিটি অনেক ভালো মানের সালোয়ার দিচ্ছে, অনেক।
এই দেখেন ওড়নাগুলো,
ছয়শো পঞ্চাশ টাকার মাল এরকম সালোয়ার দেয়।
ঠিক আছে, পুরা সেই কোয়ালিটি কাপড়।
হুম
আপনি দেখাই দিই, আর দুই একটা আর দুইটা দেখাই দেবো, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে। সবগুলো তো খোলা এখনো সম্ভব না দাদা, বুঝছেন?
না
মুসলিমের কয়েকটা খালি দেখাই দিলাম, শুধু চারশো বিশ টাকা।
চারশো বিশ। না সোয়ান ফ্যাশনের মাল, নামি দামি একটা ব্র্যান্ড কিন্তু না সোয়ান।
এই দেখেন, এই দেখেন পাঁচ হাত পুরো ওড়না, ঠিক আছে।
এই যে
আর একটা খুলে দেখাবো, এই লাস্ট। এই কোয়ালিটির মধ্যে নাসওয়ান, এটা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবো, বলবে এই ডিজাইন ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে।
হুম
সেলার পোকা আড়াই গজ। হ্যাঁ, এই নাসওয়ান কোম্পানি থ্রি পিসের এই কালেকশনটি এখানে সমাপ্তি থাকবে, ঠিক আছে।
চারশো বিশ, চারশো বিশ টাকা এই থ্রি পিসে কিন্তু অনেকেই সোয়া দুই গজ সালোয়ার দেয়, কিন্তু দাদাটা কিন্তু
এইটা আড়াই গজ পাক্কা। এই যে কালার, এদের বিভিন্ন কালার, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, ঠিক আছে।
আপনারা কিন্তু ওনার কাছ থেকে
কালার ডিজাইন অভাব নাই, যেমনি খুশি এমনি নিতে পারবে, ঠিক আছে।
আপনারা কিন্তু বাইসে বাইসে ভিডিও কল দিয়ে, যেমন আমি এই যে বলছি আপনি এইটা নিতে পারেন, এইটা নিতে পারেন, এইটা নিতে পারেন, যা যেটা পছন্দ খুলে খুলে দেখ, একটা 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 খুলে এদিকে দেখে নেবেন আপনি।
বিভিন্ন কালার নিতে পারবো, সমস্যা নেই। আরে হুম, ঠিক আছে।
পিস সালোয়ার
আরেকটা অফার আছে সালোয়ার, এটা কালার ডিজাইন অভাব নাই, দেখেন, ঠিক আছে। এটা একটা কাপড়, আমি এটা হচ্ছে আড়াই গজ পাক্কা, আমি কাপড়টা দেখা দিই, তারপরে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটিটা, ঠিক আছে।
কয় গজ সালোয়ার এটা?
শুধু মানে বাজারে বিক্রি করতেছে একশো দশ টাকা, এটা অফার রেটে লাগিয়ে লাগাই দিব। এটা দেখেন একবার আড়াই গজ পাক্কা, ঠিক আছে, শুধু একশো টাকা, শুধু একশো টাকা, শুধু একশো টাকা, ঠিক আছে।
কত? শুধু একশো,
কমপক্ষে বিশটা কালার আছে, এটা কালার দেখাই, এটা একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এদের নয়টা, হুম, দশটা, এগারোটা, বারোটা, বারোটা করে স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি, আরো কালার তো আছেই, ঠিক আছে।
শুধু একশো টাকায় এরকম কালার আছে কিন্তু। বারোটা কালার। আচ্ছা আচ্ছা, একশো টাকা।
দেখান যাবো, দেখেন এদের কাপড়গুলো দেখাই দেন, পিছেরটা বিভিন্ন কালার, বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
এই যে বিভিন্ন কালার দেখেন, এই যে সালোয়ার একশো একশো টাকা সালোয়ার, আর এগুলো সালোয়ার একশো।
শুধু একশো টাকা সেলার কাপড়, ঠিক আছে। এখন দেখাবো আপনার শেষে টু পিস, হুম টু পিস দেখাম দাদা, টু পিস, টু, হ্যাঁ টু পিস দেখাম কালার।
টু পিস দেখাবেন না? আচ্ছা দেখুন, কাজ করা টু পিস,
এই দেখেন টু পিসগুলো, ঠিক আছে।
এই জমজম টু পিস এগুলো।
এটি থ্রি পিস চারশো সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আমি টু পিস দেখাবো, অনেক ভালো কোয়ালিটি, ইসলামপুরি কোয়ালিটি, শুধু চারশো চল্লিশ টাকা, বিশাল অফারে দিয়ে দিতেছি।
আচ্ছা,
আপনার কাপড়টি দেখাই দিই, কাপড়টি দেখাইলে আপনার বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা। টু পিসটাই খালি জমজমের টু পিসটাই শুধু,
টু পিস এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো,
হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, শুধু টু পিসটাই। ওনাটা অনেক ভালো কোয়ালিটি, শুধু চারশো টু পিসটাই।
অনেক ভালো মানের কাপড় এগুলো।
এটা থ্রি পিস বেচে সাতশো পঞ্চাশ। এই দেখেন, এই তো ওনাটা দেখেন, ঠিক আছে, পাঁচ হাতের উপরে আছে, আড়াই বরের কাপড়, ঠিক আছে, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
কিন্তু আমি দিছি অফারে, এটা রেট কিন্তু একদম কম, ঠিক আছে। এই দেখেন,
এই
ঠিক আছে, এই দেখ, এই দেখ, ওনারা দেখেন কত সুন্দর, অনেক ভালো কোয়ালিটি কাপড়। এই দেখেন,
এই এই দেখেন, এই যে
এটা হচ্ছে জমজমের টু পিস, ঠিক আছে, কি বলছি, অনেক ভালো কোয়ালিটি কাপড়।
জমজমের টু পিস চারশো কত?
চারশো চল্লিশ টাকা অফারে, এটা চারশো ষাট সত্তর টাকা বিক্রি করছি, এখন অফার রেট লাগাই দিলাম, ঠিক আছে।
চল্লিশ টাকা অফার,
দেখেন
চারশো চল্লিশ।
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আছে, কয়েকটা কালার খালি দেখাইতেছি। এই যে দেখেন, ঠিক আছে, কি বলছি, ইসলাম কোয়ালিটি
এই জন্য এটা এই দেখেন সাদা সাদা ভাজার মধ্যে সাদা কালো ডিজাইন করে,
অনেক ভালো কোয়ালিটি একটা। এই দেখেন কাপড়ের বোর্ডটা কতটুকু আমি দেখাই দিলাম, দেখছেন, ঠিক আছে, সাড়ে তিন গজার।
বিশাল বড় সোয়া তিন গজের বডি।
এই দেখেন
এই জন্যটা
ওনাটা পুরো পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত ছাড়া কোনো কাপড় নেই, ঠিক আছে, কি বলছি,
এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন,
ডিজাইন কালারের অভাব নেই।
চারশো চল্লিশ পাবেন এগুলো।
দেখছেন অনেক ভালো কোয়ালিটি কাপড়, খালি কাপড় না, অনেক ভালো কোয়ালিটি।
কাপড়ের কোয়ালিটি তো অনেক ভালো,
পুরো পাঁচ হাত ওড়নাটা দেখেন না, এই দেখছেন না কাপড়ের কোয়ালিটিটা কি দেখছেন?
একদম সুতা, একদম ঘন সুতা।
এই দেখেন অনেক দামি কোয়ালিটি কাপড় এইগুলো, ঠিক আছে দাদা, অনেক দামি কোয়ালিটি।
এগুলো কিন্তু অনেক দাম বিক্রি করা লাগবে।
বিভিন্ন কালার দেখেন, ফার্স্ট ছয়টা কালারে দেখাই দিলাম, বেশি কালার দেখাবো না। এটির মধ্যে কালার আছে, আর কালার নিতে পারবে কমপক্ষে বিশটা কালার আছে, পনেরোটা কালার আছে।
হুম, এই যে
কাপড়গুলো কালারগুলো অনেক ভালো, এই দেখেন, ঠিক আছে। শুধু আরেকটা কালার দেখা দিই, তাহলে কালারগুলো আবার দেখে দেখে নিতে পারবে। কারেন্ট নাই গিয়া, কারেন্টের জন্য গাইমে দিতেছি, বিভিন্ন কালার দেখাইতে পারবো না আর।
এই যে এই যে
এই দেখেন, ঠিক আছে, গলাটা
চারশো চারশো চল্লিশ টাকা পেয়ে যাবেন এই টু পিসগুলো।
এই টু পিসগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটিগুলো, এই যে ওড়নাগুলো, এই যে দেখেন, এই যে অফার, ঠিক আছে, পুরা পাঁচ হাত ওড়না, এই দেখেন, ঠিক আছে।
এই দেখো,
এটা কালার বিভিন্ন কালার আছে, মুসলিম কয়েকটা দেখাই দিলাম।
হুম,
এই দেখেন কালারগুলা, এই যে কালারগুলা, এই যে এনে তো কালার অভাব নেই, কমপক্ষে বিশটা কালার আছে, কিন্তু সব কালার দেখা সম্ভব না, সময় কম, ঠিক আছে।
এই যেগুলো, হুম, বিশ টাকা কালার। না না, হ্যাঁ হ্যাঁ,
চারশো চল্লিশটা টু পিসগুলো শেষ করে দিলাম। এখন বর্তমান দেখাবো একটা তিনশো সত্তর টাকার টু পিস।
শেষ করে তিনশো সত্তর টাকা টু পিস,
এই যে কালারগুলো দেখেন, এই যে কালার ডিজাইন অভাব নাকি।
তিনশো সত্তর টাকা কাজ করা টু পিস কিন্তু।
হ্যাঁ টু পিস। এখন আপনাকে দেখা দিচ্ছি কয়েকটা মুসলিমের কয়েকটা কালার দেখা দিচ্ছি, ঠিক আছে, কয়েকটা কালার দেখা দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কি।
হ্যাঁ দেখান,
এই যে দেখেন, দেখছেন,
একদম অনেক সুন্দর কাজ করা কিন্তু।
ঠিক আছে, কি বলছি? এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাত, এই দেখছেন, এই দেখেন ওড়না পুরো পাঁচ হাত।
এই যে অন্যটা, এই যে
এই দেখেন টু পিসগুলো কত সুন্দর। এই যে আপনার চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা পাবে না কোনো জায়গায়, শুধু তিনশো সত্তর টাকা, শুধু তিনশো সত্তর।
তিনশো সত্তর।
দেখেন, ঠিক আছে, কি বলছি?
এই যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু।
মুসলিমের কয়েকটা খালি দেখা দিচ্ছি, ঠিক আছে, কি বলছি?
তিনশো সত্তর টাকা টু পিস। দেখেন কত, এগুলো কিন্তু অনেক দামি দামি কোয়ালিটি।
কত, এই যে দেখেন, ওনার মধ্যে কাজ থাকবে, কমপক্ষে একশো পিস কাপড় নিলে সত্তর টাকা উলনা কাজ দুটোটা থাকবে, ঠিক আছে, কি বলছি?
তাই
এগুলো অনেক ভালো কোয়ালিটি কাপড়, এই রেটে কাপড় নিতে পারবে না, শুধু তিনশো সত্তর টাকা, ঠিক আছে।
তিনশো সত্তর।
এই জন্যটা কোনোটা ওনার কাজ থাকবে, কোনোটা থাকবে না।
এই দেখুন ওনাটা, ঠিক আছে, এটা দেখাই দিতেছি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন
এই যে গলায় কাজ দেখেন কত সুন্দর এবং পুরো জমিন স্টক করা।
ওনার অনেক কন্ট্রাস্ট ডিজিটাল একদম ভালো কোয়ালিটি, দেখছেন? এই দেখেন অনেক ভালো কোয়ালিটি। ওনাটা দেখেন হাত দিয়ে কত সুন্দর, দেখেন অনেক ভালো কোয়ালিটি ওনা।
হুম হুম
হ্যাঁ দেখেন এখানে এই কয়টা দেখাই শেষ। এটা তিনশো সত্তর টাকা, অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে।
তিনশো সত্তর।
ওড়নাগুলো দেখাই দিই, ওনার মধ্যে কাজ থাকবে। এই যে দেখেন, এই দেখেন ওনার মধ্যে কত সুন্দর কাজ, এই যে দেখেন, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটি।
এই এটা অন্য কাজ আছে।
তিনশো সত্তর টু পিসগুলো দেখাই দেন আবার সুন্দর করে।
হুম
এই বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, এই যে দেখেন পেটি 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 কাপড় আছে, ঠিক আছে।
এই যে তিনশো তিনশো সত্তর। এই যে এই যে পেডি পেডি দেখেন, দুই তিনশো চার চারশো পিস চাইলে দেওয়া যাবে, কিন্তু তিনশো পিস দেওয়া যাবে।
চার পাঁচশো বিশে করলে দেওয়া যাবে, সমস্যা নেই। আর একটা কম দামে একটা থ্রি পিস আছে জর্জেটের মধ্যে, এটা শুধু তিনশো বিশ টাকা, শুধু তিনশো বিশ টাকা থ্রি পিস।
আচ্ছা দেখান জর্জেটের ও রে ডিজিটাল প্রিন্ট আবার
হ্যাঁ জর্জেট ইসলামপুরি কোয়ালিটি, এই দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট আবার। এই দেখেন কাপড়টা কত সুন্দর। হ্যাঁ আপনার স্যালোয়ারের দাম কত, স্যালোয়ারের দাম দেখেন কত সুন্দর, ঠিক আছে।
সেটার মধ্যে ওনাটা পিওর ওনাটা হবে, সেটার মধ্যে
এই দেখেন সেটার মধ্যে, হ্যাঁ এর মধ্যে আবার এই পেডিটাও দেখাই দেই, বিভিন্ন ডিজাইন, এই যে বিভিন্ন কালার, এর নিচে আছে গুডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এটা দেখাই দিই।
তিনশো তিনশো এগুলো সব তিনশো
হ্যাঁ তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
হ্যাঁ দেখাই দিচ্ছি কয়েকটা কালার, কাপড়টি কত সুন্দর দেখেন।
এটা তো সুতি দেখা যায়,
হ্যাঁ একদম দেখেন,
এটা তো এই দেখেন
দেখছেন, দেখেন একটা কালার দেখা দিচ্ছি, তাহলে বুঝতে পারবো কাপড়ের মানটা যে কত।
তিনশো তিনশো বিশ।
হ্যাঁ শুধু তিনশো বিশ টাকা।
এটা তো বানানো না, বানানো জামা তিনশো বিশ।
হ্যাঁ বানানো দেখেন, ঠিক আছে।
দেখেন এই যে
এই যে সালোয়ার কাপড়টি কত সুন্দর দেখেন, ঠিক আছে।
হুম
এদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
তিনশো বিশ
এদের বিভিন্ন ডিজাইন, এর মধ্যে ফেডি আছে, ফেডি ফেডি কাপড় আছে, সমস্যা নেই। এখন ভিডিওটা সমাপ্ত করে দিচ্ছি।
তিনশো বিশ।
হুম হ্যাঁ এই কালেকশন দিয়ে দিলাম
এই ছিল কালেকশন। দেখেন বিশেষ করে নাসওয়ানের এই গঙ্গাগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন, আর বিশেষ করে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো কিন্তু আপনার আড়াই গজ সালোয়ার এবং পাঁচ হাত রান্না, সম্পূর্ণ পাকা সাইজ। এগুলো কিন্তু এই চারশো আশি টাকা দামের কোয়ালিটি, এখানে চারশো বিশ টাকা পাবেন কিন্তু। এটা চারশো আশি টাকা, ওনাদের শোরুমে চারশো আশি টাকা বা পাঁচশো টাকা বিক্রি করে, পাঁচশো শোরুমে পাঁচশো তিরিশ টাকা বিক্রি করে।
পাঁচশো তিরিশ টাকা, তো শুরু পাঁচশো তিরিশ টাকা এগুলো।
যেহেতু ওনারা বিক্রি পর আনসেটিং হয়ে যায় না, মানে ফ্রেশ কোয়ালিটিগুলো আনসেটিং হয়ে যায় বিভিন্ন কালার, সেটার কারণে কিন্তু দামটা দেখেন একশো টাকা কমে গেছে।
এদের টু পিসটাতে দামি কোয়ালিটি, টু পিসটাতে এটা সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিসের,
তো আপনারা কিন্তু এগুলো কমে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি, লাক্সারি লাক্সারি কোয়ালিটির মধ্যে কিন্তু টু পিস দেখেন যে। আর এগুলো কিন্তু এমনি একটা থ্রি পিসের দাম আছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ। তো আর সেই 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 থ্রি পিসের টু পিসগুলো পাবেন আপনারা মাত্র চারশো চল্লিশ টাকা।
শুধু টু পিসের চারশো চল্লিশটা অফারে
তো এটা অফার বলতেই পারেন। আর এগুলো সালোয়ার পিস কিন্তু দেখেন আড়াই গজ সালোয়ার একশো টাকা, একশো টাকা।
চলো শুধু একশো টাকা।
আর এই এই টু পিসগুলো কিন্তু তিনশো কত সত্তর টাকা পেয়ে যাবেন।
কালার আছে পনেরোটা, সত্তর টাকা শুধু
দেখেন কাজ করা টু পিস, অসংখ্য পরিমাণ কালেকশন, যা যত পিস লাগে আপনারা নিতে পারবেন।
এগুলো।
তো দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন ভালো কোয়ালিটি কম দামে পাওয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।